নদী তীরে বৃন্দাবনে সনাতন এক মনে চপেছেন নাম হেন কালে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম সুধালেন সনাতন কোথা হতে আগমন কি নাম ঠাকুর ভিপ্র কহে কিবা বা কব পেয়েছি দর্শন তব ভ্রমি বহু দূর জীবন আমার নাম মান করে মোর মানে। এত বড় ভাগ্য হত দিনহীন মোর মত নাই কোনখানে জমি জমা আছে কিছু করে আছি মাথা নিচু অল্প স্বল্প বহু খ্যাতি ছিল আগে আজ কিছু নাই আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি করি আরাধনা একদিন নিশি ভরে স্বপ্নে দেব কন মোড়ে পরিবে প্রার্থনা যাও যমুনার তীর সনাতন পায় পিতা বলি মেনো তারে হাতে আছে যেন ধনের উপায় শুনি কথা সনাতন ভাবিয়া আকুল হন কি আছে আমার যাহা ছিল সে সকলই ফেলিয়া এসেছি চলি ভিক্ষা মাত্র সার সহসা বিস্তৃতি ছুটে সাধু ফুকারি আউটে ঠিক বটে ঠিক একদিন নদী তটে কুড়াই পেয়েছি বটে পরশ মানিক যদি কবু লাগে দানে সেই ভেবে ওইখানে পুঁতেছি বালুতে নিয়ে যাও হে ঠাকুর তব হবে দূর ছুঁতে নাহি ছুঁতে বিপ্র তাড়াতাড়ি আসি বালুকার আসি পাইল সেমনি লোহার মাদুলি দুটি সোনা হয়ে উঠে ফুটি ছুঁইলো যেমনি ব্রাহ্মণ বালুর পরে বিস্ময়ে বসিয়া পড়ে ভাবে নিজে নিজে যমুনা কল্লোল গানে কানে কানে কহে কত কি যে নদী পাড়ে রক্ত ছবি দিনান্তের ক্লান্ত রবি গেল অস্তা চলে তখন ব্রাহ্মণ উঠে সাধুর জরণে লুঠে কহে অস্ত্র জলে যে ধনে হইয়া ধনি মনিরে মানো না মনি তাহারি খানিক মাগে আমি নত শিরে এত বলি নদী নীরে ফেলিল মানিক